রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার একটি বাসায় দীর্ঘদিন ধরে চালানো হচ্ছিল বিকৃত যৌ*না*চা*র। অভিযুক্ত কয়েকজন নারী এক পুরুষকে হাত পা বেঁধে শারীরিকভাবে নির্যাতন করতেন, কখনো চাবুকের আঘাতে, কখনো হাই হিল কিংবা বুট জুতা দিয়ে। পুরুষের আত্মচিৎকারে গমগম করত ঘর। এসব করেই মেটানো হতো বিকৃত যৌনতৃপ্তি। শুধু তাই নয়, নির্যাতনের ভিডিও ধারণ করে ছড়িয়ে দেওয়া হতো সামাজিক যোগাযোগ মাধ্যমে। গোপন সংবাদের ভিত্তিতে বুধবার রাতে ছদ্মবেশে অভিযান চালায় ভাটারা থানা পুলিশ। বসুন্ধরার একটি বাসা থেকে আটক করা হয় শিখা ও জারা নামে দুই নারীকে। উদ্ধার করা হয় চাবুক, হাইহিল, বুটজুতা ও বিশেষ পোশাক। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাজহারুল ইসলাম। এমন বিকৃত মানসিকতার কার্যকলাপ যেন সমাজে আর না ছড়ায়, সেই প্রত্যাশায় কঠোর আইন প্রয়োগের দাবি জানিয়েছেন সচেতন নাগরিক সমাজ।